ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। জি, যখন পূব আকাশ থেকে সূর্য উঠল, একদম তেজস্ক্রিয়া নিয়ে সূর্য উদয় হলো, তিনি বললেন এটাই আমার রব আর এটাই বড় রব। কি বললেন? কথা বলেন, এটা বড় রব, এটাই আমার বড় প্রতিপালক। সারাদিন সূর্য তার কড়া তেজস্ক্রিয়ায় পৃথিবী উদ্ভাসিত করলো, আলো দিল, তাপ দিল। শুধু আলো দেয় না, তাপ দেয়। জি সম্মানিত ভাইরা আমার, সন্ধ্যাবেলা ওই সূর্য ডুবে গেল। হযরত নবী ইব্রাহিম অস্থির হয়ে গেল। কেউ না, তারাও রব না, চন্দ্রও রব না, সূর্যও রব না, কে আমার রব? তিনি আর কোনো ভাবনা চিন্তা না করেই বলে দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী। আল্লাহু আকবার। তিনি বললেন আমার চেহারাটাকে ওই রবের দিকে ফিরিয়ে, ওই জাতের দিকে ফিরিয়ে নিলাম, আমার চেহারাটাকে ওই জাতের কাছে আমি সমর্পণ করে দিলাম। আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, যিনি এই আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন, আমি আমার মুখটাকে, আমার চেহারাটাকে তার দিকে ফিরিয়ে নিলাম, তার কাছে আত্মসমর্পণ করলাম। আবারও বলে দিলেন, হে বিশ্ববাসী, তোমরা মনে রাখো, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি ওই রবের সঙ্গে কাউকে শরীক করার দলভুক্ত নই, আমি রবের সঙ্গে কাউকে শরীক করতে রাজি নই, আমি মুশরিক নই। চিল্লে বলুন, আরেকটু জোরে বলুন। নবী ইব্রাহিমের ওয়াজ করার কেউ ছিল না। কথা বলেন, নবী ইব্রাহিমের এই কথা বলছেন না কেন? কেউ ওয়াজ করিল না? কেউ ওয়াজ করেনি। তার খোদ নিজের পরিবার পৌত্তলিকবাদী, খোদ কোরআন তার রাজসাক্ষী, তার বাপ চাচারা সব পৌত্তলিকবাদী। এর মাঝখান থেকে নবী ইব্রাহিমের খুঁজতে হয়েছে জগৎ স্রষ্টাকে, বৃষ্টি কার হুকুমে পড়ে, সূর্য কার কথায় ওঠে আর কার কথায় ডোবে। কথা বুঝে কে আমাকে পৃথিবীতে পাঠালো, এ পৃথিবী কার ইশারায় চলছে? তিনি খুঁজতেছিলেন, খুঁজতে খুঁজতে তিনটে ধারণা তিনি তার ব্রেন থেকে বার করলেন, কিন্তু পরক্ষণেই তিনটে ধারণা তিনটি মাথা থেকে মুছে ফেললেন। শেষে কি বললেন? আমরা ওটা জানি না জানি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল। এটা নবী ইব্রাহিমের উক্তি, আল্লাহ পছন্দ করে সেটা কি কোরআন বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। মূল উক্তিটা কার? মূল উক্তিটা নবী ইব্রাহিম। আবার মুখস্থ করুন, মূল উক্তিটা কার? ওইটাকেই আল্লাহ পছন্দ করে কোরআন বানিয়ে নিয়েছেন। তার মানে বিশ্ববাসীকে শিখিয়ে দিয়েছেন, তোমরাও বলো ইন্নী ওয়াজ্জাহাতু, আমি মুখাপেক্ষী হলাম, ওয়াজহিয়া লিল্লাযী, ওই জাত সত্তার জাতের দিকে, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমানগুলোকেও সৃষ্টি করেছেন, জমিনগুলোকেও সৃষ্টি করেছেন। জি, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই, আমি আল্লাহর সঙ্গে কাউকে জোড়া বানাবো না, আল্লাহর জোড়া কেউ নেই। এটা নবী ইব্রাহিমের উক্তি। আল্লাহ সেইটাকে পছন্দ করে কোরআন বানিয়ে বিশ্ববাসীকে শিখিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের তোমরা তোমাদের মনটাকে, তোমরা তোমাদের আত্মাটাকে ওই জাতের কাছে সমর্পণ করো। ওখানে কারুর ওখানে কারুর শরীক শিরকাত, ওখানে কারুর পার্টিসিপেট, ওখানে কারুর অংশ নেই। ওই সেই নবী ইব্রাহিম। আমার বক্তব্য আমি শুধু আপনাকে বোঝাতে চাইছি যে নবী ইব্রাহিম গবেষণা করে, ভাবনা চিন্তা করে তবে সিদ্ধান্ত নিলেন, আমার রব আল্লাহ ডুবে যেতে পারে না, রব ডুবে যেতে পারে না, চোখে দেখা যায় না, তার কীর্তি চলে। সুবহানাল্লাহ, সেই আমার রব যে দেখি আবার অদৃশ্য হয়ে যায়, ওটা রব নয়, ও হতে পারে না। কিসের ফলে না? সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো কেতাবের বর্ণনা এসছে, এক ঘন্টার গবেষণা ষাট বৎসরের ইবাদতের থেকেও শ্রেষ্ঠ। আমাদের ব্রেনগুলো সব উচ্ছৃঙ্খলতায় ভরে গেছে, আমাদের ব্রেনগুলো সব চিন্তা ভাবনা থেকে খালি হয়ে গেছে, টোটাল ব্রেনটাই ঢুকে গেছে দুনিয়ার চিন্তায়, টোটাল ব্রেনটাই ঢুকে গেছে পার্থিব স্বার্থ, অর্থ সম্পদ জোগাড়ের চিন্তা। হ্যাঁ, সুতরাং এ ব্রেনে কোরআনের চিন্তা, হাদিসের চিন্তা, এ ব্রেনে সৃষ্টি তত্ত্ব, এ ব্রেনে ভূতত্ত্ব, উদ্ভিদ তত্ত্ব, এ ব্রেনে আল্লাহ পাকের তত্ত্ব, এ ব্রেনে শরীয়তের হুকুম, আহকাম আর মাসলা মাসাইলের ভাবনা চিন্তা থাকা ঢোকা বহুত কঠিন হয়ে কঠিন হয়ে জি, ওই জন্য খুঁজে বেড়ায়, জি, লোকে খুঁজে বেড়ায় জীবনী কেটে বলে, কাহিনী কেটে বলে, তার কার গলার সুর কত ভালো, ওই একটা খোঁজ। ব্রেনে কিচ্ছু নিতে হবে না, এই নিতে হবে কিচ্ছু, আর খুঁজতে খুঁজতে একদম খুঁজে বসেছে গজল শিল্পী, ডুয়েট কণ্ঠে গজল গাইছে, মেয়ে মরদ এক জায়গায় হয়ে গেল। জি, বিশাল ব্যাপার হয়ে গেল।
আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হওয়ার আগে, কোরআন নাজিল হওয়ার আগে তিনি তো এই হেরা পাহাড়ের গুহায় বসে কি করতেন? খেলা করতেন। কি করতেন নবী? সুবহানাল্লাহ বলেন। নবী ওখানে কি করতে যেতেন? টোটাল আরব ভূমিতে ওই এর পূর্বে ওই কাজ করার তো কোনো লোক ছিল না যে নবীর বাপেরা, নবীর চাচারা, নবীর প্রতিবেশী মানুষেরা কেউ যে পাহাড়ের গুহায় বসে বসে ধ্যানমগ্ন হয়েছেন, কেউ যে গবেষণা করেছেন, চিন্তা করেছেন, পূর্বের কোন রেকর্ড ছিল না। নবী গেলেন, হাদিস পাকে এসেছে, হাদিস পাকে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হওয়ার আগে স্বপ্ন দেখতেন। জি, স্বপ্ন দেখে যখন ঘুম ভাঙতো সকালবেলা, তো তিনি স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেগুলো দিবালোকের মতো স্পষ্ট খেটে যেত। সুবহানাল্লাহ। হাদিস পাকে এসেছে হুব্বিবা ইলাইহিল খালা, ওই সময়ে নবীর নির্জনতা খুব প্রিয় মনে হতো, লোকালয় ভালো লাগতো, জনগণের মাঝখানে থাকতো নবীরা, ভালো লাগতো। কাবা থেকে তিন কিলোমিটার দূর, হাজী সাহেবরা ভালো জানেন জি, হেরা পাহাড়ের সেই নির্জন গুহা, যেখানে অন্য মানুষ তো দূরের কথা, ছাগল চারক রাখাল গুলো সেখানে উঠতো না কষ্টের ভয়ে। জি, আর আমার নবী খাদিজার দেওয়া একটু একটু খোরমা, একটু পানি নিয়ে ওইখানে চলে যেতেন খেলা করতে। হ্যাঁ ভাই, আমরা মনে করেছি ধর্ম বোধহয় হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। আমরা ভেবেছি নাউজুবিল্লাহ ধর্ম বোধহয় শুধু সবরব করে আওয়াজ দিয়ে ঢাকঢোল পিটিয়ে করা যায়, নাউজুবিল্লাহ নয় বাবা। যদি হাইলাইট করে সবকিছু করা যেত তাহলে আমার নবীকে হেরা পাহাড়ের গুহায় ধ্যান করতে হতো না। বড় দুঃখজনক কথা, আমরা ওই সাবজেক্টটা আজকে ভুলিয়ে গেছি, ওই সাবজেক্টটা আমাদের কাছে আর নেই। কথা বলছেন না কেন? নবীর ওই সূত্র ধরেই তামাম পৃথিবীর পীর ওলিরা, জি, যারা হকিকতে আল্লাহর ওলি, যারা প্রকৃত পক্ষে আল্লাহ প্রেমের সাধক, তারা নবীর ওই তরিকা অবলম্বন করি তবে তারা আল্লাহ পেয়েছেন। বড় পীর সাহেব বলবেন, খাজা সাহেবের কথা বলবেন, ফুরফুরা পীর সাহেবের কথা বলবেন, ছোট।
হুজুর কেবলার কথা বলবেন, ওরাও জঙ্গলে যেয়ে কাটিয়েছে। কথা বলছেন না কেন? বাঘের সঙ্গে দেখা করতে না, ওই জায়গাটা নির্জন জায়গা, ওখানে ওখানে জনমানবের সংকীর্ণতা নেই, ওখানে নেই কোলাহল, ওখানে নেই সংসারের যন্ত্রণা, ওখানে নেই রুজি রোজগারের ঝামেলা। অতএব চলো ওখানে যাই, ওটাও নবীর শেখানো পথ। সুবহানাল্লাহ। তবেই তারা পেয়েছেন আল্লাহর প্রেম, তবেই তারা আল্লাহর সাধক হয়েছে। সুফি আব্দুল মোমেন সাহেব অবাক কাণ্ড, অবাক কাণ্ড, সতেরো বছর ধরে শুধু জঙ্গলে জঙ্গলে।